জাতীয় স্টেডিয়াম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি অনিক জাবের। এই মুহূর্তে কিন্তু জাতীয় স্টেডিয়ামের মাঠে একসাথে অনুশীলন করছে হামজা, সমিত এবং ফাহমিদুল, যেটা একটা মানে দারুণ দৃশ্য, যে দৃশ্যটা দেখার জন্য কিন্তু সংবাদকর্মীরা অপেক্ষা করেছিল। সমিত বাংলাদেশে আসার পর একসাথে হামজা সহ অনুশীলন করছে এবং সমিত সোম গতকালকে যখন এর আগে ভুটান ম্যাচের দিনেই যখন বাংলাদেশে এসেছিল, তো সমিত সোম আসার পরে সেভাবে কিন্তু অনুশীলনের সুযোগ আর হয়ে ওঠেনি তার। তো আমরা সেই অনুশীলনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে একই ফ্রেমে হামজা, ফাহমিদুল, সমিত সোম। তো সমিত সোম বাংলাদেশের ওয়েদারের সাথে এখনও খাপ খাওয়াতে পারেনি, সেটা কিন্তু টিম ম্যানেজার গতকালকে সংবাদ মাধ্যমকে বলেছিল, যেহেতু বাংলাদেশের একটু ওয়েদারটা গরম, সে কানাডা থেকে এসেছে, সেখানে ঠান্ডা আবহাওয়া, সেই আবহাওয়ার সাথে বাংলাদেশের এখনও খাপ খাওয়াতে পারেনি। তবে আর কয়েকটা দিন বাংলাদেশে অনুশীলন করলে খুব সহজেই সে খাপ খাওয়াতে পারবে বাংলাদেশের আবহাওয়ার সাথে, এমনটাই জানিয়েছেন ম্যানেজার। এবং সমিতও কিন্তু খুব চেষ্টা করছে সেই ওয়েদারের সাথে খাপ খাওয়ানোর। একটু আগেই সংবাদ মাধ্যমের সাথে কথাও বললেন সমিত সোম। তো দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হামজা, সমিত, জামাল ভুঁইয়ারা সবাই কিন্তু মোটামুটি রানিং প্র্যাকটিস করছে এবং যে কোচ একটু কথা বলে গিয়েছেন, নর্মাল প্র্যাকটিস তারা সেশন এই মুহূর্তে করছে। সংবাদ মাধ্যমগুলোকে 15 মিনিট সময় দেওয়া হয়েছে। 15 মিনিটের মধ্যে যতটুকু আর কি আপনাদেরকে দেখানো যায় সেই দেখানোর চেষ্টাটা আমি করে যাচ্ছি। আর গত ম্যাচে, ভুটানের ম্যাচে যখন জামাল ভুঁইয়ার কর্নার থেকে দারুণ একটা গোল করেছিলেন হামজা এবং হোম অফ গ্রাউন্ডে তার এই গোল, এই পুরো মাঠটা কিন্তু দর্শকে কানায় কানায় পরিপূর্ণ ছিল। হামজার গোলের পরে কিন্তু হামজা হামজা বলে যে রব উঠেছিল, সেই গোলটি সবাই দেখেছে এবং সেই গোলটি মনে রাখার মতো। এরপর সোহেল রানা দারুণ একটি দুর্দান্ত গোল করেছিল এবং সবশেষ যে এরপরে বাংলাদেশের ম্যাচ সিঙ্গাপুরের সাথে, সেই ম্যাচটার এখন মূল ফোকাসে রেখেছে কোচ কাবরেরা। সেই সাথে কাবরেরার সাথে যে ফুটবলাররা আছে, কাকে কাকে খেলাবে, টিম কম্বিনেশন কেমন হবে, যেহেতু সিঙ্গাপুর বেশ কঠিন প্রতিপক্ষ এবং সিঙ্গাপুর কিন্তু ভুটানের চেয়ে অনেক কঠিন প্রতিপক্ষ। সিঙ্গাপুরকে মোকাবেলা করতে হলে বা সিঙ্গাপুরকে হারাতে হলে আসলে বেশ একটা কঠিন মুহূর্ত, বেশ কঠিন ভাবে তাদেরকে আটকাতে হলে তাহলে কিন্তু বাংলাদেশকে কঠিন পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষাটা আসলে কেমন হবে সেটাই কিন্তু কাবরেরা এই মুহূর্তে প্ল্যানিং করছে। তার হাতে নতুন একটি অস্ত্র চলে এসেছে, সেই অস্ত্রটা কিন্তু হচ্ছে সমিত সোম। সমিত সোম, হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, তারিক কাজী, সোহেল রানা, রাকিব সবাই যখন একসাথে খেলবে, সেক্ষেত্রে নিজেদের ঘরের মাঠ, হোম গ্রাউন্ডে কিন্তু পুরোপুরি দর্শক যারা থাকবেন সেই দর্শকরাও কিন্তু বাংলাদেশকে সাপোর্ট করবে। সেক্ষেত্রে সিঙ্গাপুরকে হারাতে পারলে কিন্তু আমাদের একটা বাংলাদেশ যেহেতু গত ম্যাচে ভুটানকে হারিয়েছে, ভুটান কিন্তু বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে থাকলেও এগিয়ে আছে, সেক্ষেত্রে সিঙ্গাপুরকে হারাতে পারলে বাংলাদেশ আসলে আবার একটা ইতিহাস গড়বে এবং বাংলাদেশের ফুটবলের যে আলোড়ন সৃষ্টি হয়েছে, যে আলোড়ন উঠেছিল, সেই বাংলাদেশ কিন্তু ফুটবলের, বাংলাদেশের যে বাঙালির একটা আবেগ আছে ফুটবল নিয়ে, সেই আবেগটা অনেকটা হারিয়ে যেতে বসেছিল। 90s-এর পরে আবাহনী মোহামেডান যখন খেলতো তখন কিন্তু বাংলাদেশের মানুষ এরকম ফুটবল নিয়ে একটা আগ্রহ ছিল, ফুটবলে ঝুঁকে পড়তো। কিন্তু এখন দীর্ঘদিন ধরে সেই আগ্রহটা মানুষের মধ্যে দেখা যাচ্ছে না। হামজা চৌধুরীর পথ ধরে যখন একে একে বিদেশি ফুটবলাররা দেশের জার্সি গায়ে জড়াচ্ছে, তখন কিন্তু আমরা সেই পরিস্থিতি দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে দর্শক যারা খেলার মাঠে আছেন তাদেরকে দেখানোর চেষ্টা করছি যে হামজা, সমিত, ফাহমিদুল একসাথে একই মাঠে অনুশীলন করছে এবং সেই অনুশীলনটা হয়তো দেখার অপেক্ষায় আছে ফুটবল প্রেমীরা। সবার পক্ষে মাঠে এসে দেখা সম্ভব নয়। এই মুহূর্তে খেলার মাঠে দর্শকরা হয়তো দেখতে পাচ্ছেন যে এই দলটাকে নিয়ে আমরা স্বপ্ন দেখছি, এই দলটাই বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে, বাংলাদেশের সামনে আরও বিভিন্ন ফরেন প্লেয়ার এসে যুক্ত হবে। তো সিঙ্গাপুর ম্যাচের আগে কিন্তু আগামীকালকে ঈদুল আজহা এবং এই ঈদ নিয়ে ঈদের দিনের একটা প্ল্যানিং রেখেছে বাংলাদেশ দল এবং ঈদের দিনেও কিন্তু তারা অনুশীলন করবে, সেটা আমরা জানতে পেরেছি। সকালে নামাজ পড়ে হয়তো অনুশীলনের টাইমটা এখন পর্যন্ত ঠিক হয়নি, তবে ঈদের দিনও হামজারা অনুশীলন করবে। হামজারা সবাই একসাথে টিম হোটেলে থাকছেন ঈদের দিন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কাবরেরা একটু আগে জানালেন যে সিঙ্গাপুর ম্যাচ নিয়ে তার প্রস্তুতিটা কেমন চলছে বা তিনি সিঙ্গাপুর ম্যাচ নিয়ে কি প্ল্যানিং করতে চান, কাকে কোন পজিশনে খেলাতে চান, সমিত, ফাহমিদুল, হামজা একসাথেই মাঠে নামবেন নাকি তাদেরকে কিভাবে নামানো হবে, কম্বিনেশনটা কেমন হবে, সব বিষয়টা কিন্তু তিনি জানাচ্ছিলেন। তার আগে রাকিব কথা বলেছে সংবাদ মাধ্যমের সাথে। সমিত সোম বাংলাদেশে আসার পর প্রথমেই কিন্তু এয়ারপোর্টে মাছরাঙা টেলিভিশনের সাথে কথা বলেছিল। তার পরবর্তীতে সময় আজকে কিন্তু তিনি সব সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছে। তিনি দারুণ বেশ ভালো সাবলীল বাংলা বলতে পারে এবং তিনি জানিয়েছে যে বাংলাদেশের ওয়েদারের সাথে সে খুব দ্রুত খাপ খাইয়ে নিয়ে বাংলাদেশের মাটিতে প্রথম তার অভিষেক ম্যাচটা রাঙাতে চায় দুর্দান্তভাবে। তো দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একই সাথে বাংলাদেশ দল তাদের যে নীল জার্সিটা সেটা গায়ে দিয়ে কিন্তু আজকের অনুশীলনটা করছে। হামজা চৌধুরী একটু আগে মাঠে প্রবেশ করলেন। হামজা চৌধুরীর প্রতি দর্শকদের যে আগ্রহ সেটা কিন্তু স্টেডিয়ামের বাইরে আমরা দেখেছি। বাস থেকে নামার পরেও হামজা চৌধুরীর একটা ছবি বা একটা ফুটেজ নেওয়ার জন্য দর্শকরা কিন্তু বেশ আগ্রহ দেখতে পাচ্ছিলাম আমরা। সেই হামজা চৌধুরী কিন্তু বাংলাদেশের ফুটবলের এখন পোস্টার বয় বলা চলে। বাংলাদেশের ফুটবলে যে ক্রেজ তৈরি হয়েছে তা কিন্তু হামজা চৌধুরীকে ঘিরেই। তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ দলের অনুশীলন। বাংলাদেশ দল সিঙ্গাপুর ম্যাচের আগে তাদের অনুশীলন করছে। আগামীকাল ঈদের দিনে অনুশীলন করবে। এরপর টানা কয়েকদিন তাদের অনুশীলন চলবে। বিদেশি যারা ফুটবলার এসেছে তারা এর মধ্যে কন্ডিশনের সাথে বেশ খাপ খাইয়ে নিতে পারবে। যেহেতু ওয়েদারটা বাংলাদেশের অনেকটা বৃষ্টিচ্ছন্ন, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা মোটামুটি একটু হালকা ঠান্ডা আছে, সেক্ষেত্রে অনেক ফরেন প্লেয়ার যারা আছে তাদের সুবিধা হচ্ছে। আর তারপর ফাহমিদুলের সম্পর্কে এবং সমিত সোমের সম্পর্কে যে ম্যানেজার গতকালকে বলেছিলেন সমিত সোমের কাছে এই গরমটাও বেশ বেশি মনে হচ্ছে, তারপরে দ্রুত তারা খাপ খাইয়ে নিতে পারবে আশা করা যায়। হামজা চৌধুরী জুম্মার নামাজ শেষ করে হোটেলে গিয়ে সেখান থেকে কিন্তু প্রস্তুত হয়ে পুরো দল সহ এই মুহূর্তে অনুশীলন করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো বাংলাদেশ কিন্তু ফ্রেন্ডলি ম্যাচে ভুটানকে 2-0 গোলে হারিয়েছে। ফাহমিদুল, হামজা ওই ম্যাচে খেলেছিল এবং এরপরে সমিত কিন্তু খেলবে। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে জাতীয় স্টেডিয়াম থেকে হামজা চৌধুরী, সমিত সোম এবং ফাহমিদুলের অনুশীলনটা দেখানোর চেষ্টা করছিলাম। এই ছিল জাতীয় স্টেডিয়াম।